জীবনে ব্যর্থতা আর সফলতা এই দুটো জিনিস একটার সাথে অন্যটা খুব বেশি জড়িত। জীবনে যদি সফলতা না থাকতো তাহলে হয়তো ব্যর্থতার যে কষ্ট সেটা মানুষ বুঝতে পারতো না, আর যদি ব্যর্থতা না থাকতো তাহলে সফলতার পরে যে আনন্দটা সেটা কিন্তু কখনোই বোঝা যেত না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, সুস্থ আছি। তো গতকাল একটা পার্সেল এসেছে, এই পার্সেলটা ডাইনিংয়ে এভাবে করে আমি রেখে দিয়েছি, ভাবছি আজকে কিছু করব। তো এখান থেকেই কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। সুন্দর মতো সকালে ড্রয়িং, ডাইনিং, কিচেন যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি, আর ভাবছি আপনাদের সবার সাথে এই পার্সেলটা ওপেন করি। এটা ওয়্যার উইথ শিমুল থেকে, আমাদের শিমুলের পেজ থেকে এসেছে। তো বেশ কিছুদিন আগেই কিন্তু আমি শিমুলের কাছে একটা ডাইনিংয়ের রানার ওকে বলেছিলাম যে পাঠিয়ে দেওয়ার জন্য, তো পাঠিয়ে দিয়েছে। তো এটা কিন্তু অর্ডার করেছি, আর আমি এই পার্সেলটার জন্য অনেক বেশি আগ্রহ সহকারে ওয়েট করছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে এই পার্সেলটা আমার আগের বাসার অ্যাড্রেসে চলে গিয়েছিল। তো আসলে কেন যে গিয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক, একদিন পরে তারপরে কিন্তু আমার হাতে এসেছে। তো এখানে খুব সুন্দর একটা রানার কিন্তু আমি অর্ডার করেছি, আর এই রানারটা নাকি শিমুলের পেজের ভাইরাল রানার। তো শিমুল কিন্তু মাঝে মাঝে ভিডিওতে বলে, আর এটা সত্যি আমার খুব বেশি পছন্দ হয়েছে। তো এটা ভাবছি যে আমার ডাইনিং টেবিলে এখন সুন্দর মতো করে সাজিয়ে দেখব যে সত্যি এই যে রানারটা খুব নাকি ভাইরাল, দেখতে কেমন লাগে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, হাতে ধরে বারবার করে আমি দেখছিলাম, ভাবছি যে আপনাদের সাথেও শেয়ার করি। তো আসলে আমাদের শিমুল কিন্তু ড্রেসের পাশাপাশি ডাইনিংয়ে রানার, টেবিল ক্লথ এগুলো কিন্তু সেল করে। তো অনেকেই জানেন, আমার কাছে মনে হয় যে আমার থেকেও আপনারা বেশি জানেন। তো যাই হোক, তারপরেও আমি বলে দিলাম, কারো যদি লাগে শিমুলের পেজে আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো ডাইনিং টেবিলের যে ক্লথটা, যেটা আমি সব সময় ইউজ করি, ওটা কিন্তু অনেক দিন হয়েছে ক্লিন করা হয় না। তো ভাবলাম যে এটা একটু সুন্দর মতো করে ক্লিন করে নিই। তো ক্লিন করতে এসে দেখি ডাইনিংয়ের নিচের যে ক্লথের নিচের অংশটা, ওটাতে অনেক বেশি ধুলা পড়ছে। তো যখন ক্লিন করছি তখন কিন্তু আমার ফিওরাও আমার সাথে সাথে এখানে এই যে ঘোরাঘুরি করছে। যখনই কোনো কাজ করতে যাই ফিওরা কিন্তু আমার আগে আগে থাকে, মনে হয় ও যেন কত কাজ করে ফেলবে। তো আসলে কত কাজ কিন্তু একদমই করতে পারে না, শুধু শুধু যে কোনো কাজের ভেতরে কিন্তু লাফালাফি করে। তো যাই হোক, এই যে ডাইনিংয়ে রানারটা আমি সুন্দর মতো করে বিছিয়ে নিয়েছি, আর ডাইনিংয়ে আজকে একটু নতুন লুক দিলাম, ভাবছি যে দেখি কেমন লাগে। তো আমার কাছে বেশ ভালোই লাগছিল।
সকাল সকাল যদি ঘরটা গোছানো যায়, সকালটা কিন্তু খুব সুন্দর মতো করে শুরু হয়। তো সব সময়ের মতোই কিন্তু সুন্দর মতো করে ঘরটা গুছিয়ে একটু দেখতে পছন্দ করি। তো আমি যখন ঘরটা সুন্দর মতো করে সব কিছু দেখছিলাম তখন খেয়াল করছি ফিওরা ডাইনিংয়ের নিচে বসে ডাইনিংয়ের যে রানারের টার্সেলটা ওটা নাড়ানাড়ি করার চেষ্টা করছে। তো আসলে বিড়ালরা কিন্তু এরকমই হয়, কোনো যদি ঝুলন্ত কোনো জিনিস দেখে সেটা নিয়ে খেলতে খুব বেশি পছন্দ করে। তো এখন টেনশন করছি যে ও আমি যখন কাজ করব তখন ও লাফালাফি করে কিনা। তো লাফালাফি করে কিন্তু আমার ওভেন ক্যাবিনেটের উপরে যে রানারটা দিয়েছি ওটার যে টার্সেল ওটা কিন্তু সে অর্ধেকটা ছিঁড়ে ফেলেছে। তো বুঝতেই পারছেন আমার ফিওরা কিন্তু এই বিষয়টা খুব দুষ্টামি করে। তবে অনেক বিড়াল আছে যে দেখা যাচ্ছে যে সোফা ডিভান এগুলোতে খুব আঁচড়াআঁচড়ি করে। তো আমার ফিওরা কিন্তু এইদিকে একদমই ভদ্র বলতে পারেন যে কোনো রকমে কোনো ঝামেলা করে না। যাই হোক, খুব সুন্দর মতো কিন্তু গুছিয়ে নিয়েছি আর ওকে একটু শাসনও করে নিলাম। তো যাই হোক, মোটামুটি ঘরটা গুছিয়ে চলে এসেছি কিচেনে। আজকে কিন্তু মনটা অনেক বেশি ভালো, নিশ্চয় আপনারা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো আসলে খুব তাড়াহুড়া করছি, তাড়াহুড়া করে আমি কিন্তু বাইরে বের হব। তো এখানে আজকে রান্না করব মিষ্টি কুমড়া আলু দিয়ে চিংড়ি মাছ ঘন্ট করব, একটু ধুন্দুল ভাজি করব, এটাই ভেবেছিলাম। এখন মনে হচ্ছে খুব যেহেতু তাড়াহুড়া আছে তো আজকে হয়তো কিছু করতে পারবো না, ধুন্দুলটা ওরকম করে ফ্রিজে রেখে দিতে হবে। আর চিংড়ি মাছটা দিয়ে আমি এই যে এখানে মিষ্টি কুমড়া আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে একটু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, লবণ, সামান্য একটু সরিষার তেল দিব, একটু পানি দিব আর একটু লবণ দিব, দিয়ে কিন্তু সিদ্ধ দিব। তো সময়টা যেহেতু একদমই কম, যার জন্য কিন্তু প্রেশার কুকারেই দিচ্ছি। প্রেশার কুকার ছাড়াও কিন্তু আপনারা এভাবে রান্না করতে পারবেন। আর এই যে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ ঘন্ট, এটা কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আমার নিজেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যখন রান্না করছিলাম তখনই ভাবছিলাম যে এটা যখন আজকে সবাই খাবে তখন আমার অনেক বেশি প্রশংসা করবে। তো আসলে আমার তামিম মুবিনের অনেক বেশি পছন্দ। আমার তামিম তো সচরাচর কিন্তু একদমই শাকসবজি পছন্দ করে না, তবে মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ ঘন্ট করলে কিন্তু অনেক বেশি ভালো করে সে খেয়ে নেয়। তো যাই হোক, একসাথেই কিন্তু এক চুলাতে এই যে মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, আর এক চুলাতে কিন্তু পাতিলে ভাত বসিয়ে দিয়েছি। তো আমার আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের দেশের যে বন্যা পরিস্থিতি, সম্ভবত বৃহস্পতিবার কি শুক্রবার এরকম দিন থেকেই কিন্তু খারাপ হতে শুরু করেছিল। আর আমার এই ভিডিওটা কিন্তু গত বৃহস্পতিবারের। তো গত বৃহস্পতিবারের ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো তখন কিন্তু দেশের অবস্থা এতটা খারাপ ছিল না, মন মানসিকতা কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো ভালো লাগা নিয়ে কিন্তু সারাদিন অনেকটা কাজ করেছি। তো সিদ্ধ করে নিয়েছি মিষ্টি কুমড়াটা, সেটা কিন্তু আমি একটু এই যে তেলে দিয়ে দিব। আর এভাবে তেলে দিলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসে।
তো বাকিটি যে
তো বাকি যে রান্নাটুকু আছে সেটুকু করি আর আপনাদের সাথে আমার জীবনের একটু একটু করে গল্প করি। জীবনটা যখন শুরু করেছিলাম, সংসার জীবনটা, তখন কিন্তু একদম শূন্য হাতে সংসারটা শুরু করেছিলাম। শূন্য থেকে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ এখন আমার সংসারটা যথেষ্ট পরিপূর্ণ। তো সংসার জীবনটা কিন্তু এতটা সহজ ছিল না, একদম খালি হাতে বলতে পারেন যে সংসারটা শুরু করেছিলাম। খুব বেশি স্ট্রাগল করা লেগেছে জীবনে। জীবনে যখন দেখবেন যে আপনি অনেক বেশি ভালো থাকবেন, তখন আপনার পেছনে কথা বলার মানুষের একদমই কিন্তু অভাব থাকবে না। দেখবেন কিভাবে আপনাকে নিয়ে বদনাম করতে হয়, কিভাবে আপনার পেছনে কথা বলতে হয়, এগুলোতে কিন্তু একদম মানুষ লেগে থাকে। আর যখন জীবনে আপনি কষ্ট করবেন তখন কিন্তু আপনার খবর কেউ নিবে না। যত কাছেরই হোক না কেন, যত আপনজনই হোক না কেন, আপনাকে বোঝা মনে করবে। যদি কখনো ভুলেও আপনার কথা মনে হয় তাহলে হয়তো সেই সময়টা আপনাকে ভুলে থাকারই চেষ্টা করবে, কারণ ওই যে আপনি খারাপ পরিস্থিতিতে আছেন, আপনাকে মনে করলে হয়তো আপনাকে হেল্প করতে হবে বা আপনাকে সেরকম হেল্প করার মতো তো মন মানসিকতাও থাকতে হবে। আসলে সত্যি এইটুকু জীবনে আমি অনেক কিছু দেখেছি, যদিও বয়স অনেক বেশি না, আবার একদম কমও না, যতটুকুই হয়েছে অভিজ্ঞতা বলতে পারেন যে অনেক বেশি। তো আসলে ভালো জানার মানুষ, ভালোবাসার মানুষ, এই মানুষগুলো কিন্তু আমাদের জীবনে খুব বেশি কম থাকে। কিন্তু আপনাকে নিয়ে হিংসা করা, আপনাকে নিয়ে খারাপ কথা বলতে কিছু মানুষ আছে যে একদম কিন্তু একটা বারের কথাও চিন্তা করে না যে এই মানুষটাদেরকে নিয়ে বা এদের নিয়ে এত যে কথা বলি, এত সমালোচনা করি, জীবনে এদের জন্য কি করেছি। তো আসলে আমার জীবনেও এরকম অনেক মানুষ আছে যারা খুব বেশি সমালোচনা করতে পছন্দ করে, যারা খুব বেশি পিছনে কথা বলে, অথচ জীবনেও কখনো এ ধরনের মানুষ হয়তো কোনো উপকারেই আসেনি, উল্টা হয়তো এদের জন্য জীবনে অনেকবার কষ্ট পেয়েছেন। তো আমার জীবনটা যতটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে না আসলে, তবে একটা জিনিস কি আমার কাছে মনে হয়, আপনার যখন অর্থ থাকবে না তখন আপনার যত কাছের মানুষই হোক তখন কিন্তু আপনাকে একদমই চিনবে না। আর আপনার যদি অর্থ থাকে তাহলে দেখবেন যে আপনার অনেক দূরের মানুষই কিন্তু আপনার আপন হয়ে যায়। তবে অনেক দূরের মানুষ কিন্তু সবসময় যে আপনার অর্থের জন্যই ভালো জানায়, এটা কিন্তু একদমই ভুল। ভালোবাসা এমন একটা জিনিস, আমার কাছে মনে হয় যে দূরের যে সম্পর্কগুলো, যাদের সাথে আপনার স্বার্থের কোনো সম্পর্ক থাকবে না, তারা দেখবেন আপনাকে অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি ভালো চাইবে। আর যাদের সাথে আপনার স্বার্থ সংশ্লিষ্ট কোনো সম্পর্ক থাকবে, দেখবেন দিন শেষে যে আপনি তাদের পেছনে পড়ে থাকবেন, তারা আপনার পেছনে পড়ে থাকবে। তো এটাই বাস্তবতা, যদিও শুনতে কিন্তু খুব বেশি ভালো লাগে না কথাগুলো। আর জীবনে যত সত্যি কথা আছে প্রত্যেকটা কথাই দেখবেন যে শুনতে একটু তিতা লাগে। তো আসলে অনেক কথা বললাম, কেন বললাম আপনাদের সাথে ধীরে ধীরে কোনো একটা দিন শেয়ার করব। জীবনে যতবার ভালো মুহূর্ত এসেছে, যতবার জীবনে ভালো কিছু করেছি, ততবার কষ্টের মুহূর্তগুলো খুব বেশি মনে হয়েছে।
মনে হয়েছে এই মানুষগুলোই কত কষ্ট করেছি, কিন্তু তখন কেউ খবর নেয়ার মতো মানুষ ছিল না। কিন্তু এখন যখন আমরা ভালো আছি, যখন বিশেষ করে আমি একটা কাজের সাথে জড়িয়ে পড়েছি, নিজে ঘরে বসে নাই, ঘরে থাকার পাশাপাশি কিন্তু নিজেও কিছু একটু করার চেষ্টা করছি, ঠিক দেখবেন সেই সময় অনেক মানুষ অনেক কিছু বলে যেগুলো কিন্তু ঠিকই কানে আসে। তো যাই হোক, সেই মুহূর্তগুলো অনেক বেশি কষ্টের হয়, আর পেছনের যে কষ্টের দিনগুলো সেগুলো কিন্তু মনে পড়ে যায়। তো যাই হোক, গত ভিডিওতে আমার গাড়ি বিক্রির একটা ভিডিও দিয়েছিলাম। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা কিন্তু অনেক বেশি সুন্দর করে সাপোর্ট করে কমেন্ট করেছেন। অনেক আপুরা বলেছেন আপু যেটা যাবে তার থেকে অনেক ভালো কিছু আসবে। তো সত্যি যখন গাড়ির ভিডিওটা শেয়ার করেছিলাম গাড়ির বিক্রিটার, তো আমার অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। তো একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে আমার জীবনে যদি খুব খারাপ মুহূর্ত কখনো আসে, আমার আপুরা সত্যি এভাবে আমাকে ভালোবাসবে, এভাবে আমাকে সাপোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, যেদিন গাড়ি বিক্রির ভিডিওটা শেয়ার করেছিলাম সেদিন কিন্তু এই গাড়িটা নেওয়া হয়নি। তো তারপরে কিন্তু এই গাড়িটা আমরা নিয়েছি। তো আসলে এই গাড়িটা কিন্তু বেশ কিছুদিন আগে আমরা অর্ডার দিয়েছিলাম, তো আসতে আসতে একটু দেরি হয়ে গেল, বলতে পারেন যে প্রায় এক মাস মতো। তো আসলে এই গাড়িটা নেয়ার পেছনের গল্প কোনো একটা দিন আমি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট বলতে পারেন যে ঘুরতে গিয়ে বা দেখতে গিয়ে কিন্তু গাড়িটা পছন্দ হয়েছিল, তো গাড়িটা কিন্তু আমাদের নেওয়া হয়েছে। আর গাড়ির ভেতরে ডেকোরেশন করার জন্য যে যে জিনিসগুলো যেগুলো খুব বেশি প্রয়োজন ঠিক সেগুলো কিন্তু আমরা নেওয়ার জন্য চলে আসছি। আর এই গাড়িটা কেনার অনুভূতি যে কেমন সেটা কোনো একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে সত্যি আমার ছোট্ট সংসারটা একটু একটু করে বলতে পারেন যে পরিপূর্ণ হয়েছে, এটাতে আমি অনেক বেশি আলহামদুলিল্লাহ। অর্থ অবশ্যই একটা বিষয়, আবার অর্থ অবশ্যই একটা বিষয় না। অর্থের সাথে সুখটা কিন্তু নির্ভর করে না, তবে অর্থের সাথে আপনার পারিপার্শ্বিক অনেক বিষয় ভালো লাগা মন্দ লাগা কিন্তু নির্ভর করে। তো আমি শুধু একটা কথাই বলবো যে আসলে আমাদের জীবনে অর্থের প্রয়োজন আছে, তবে মানুষের প্রতি ভালো লাগা, ভালোবাসা, আন্তরিকতা এটা কিন্তু অনেক বেশি জরুরি। তো যাই হোক, এখানে গাড়ির কয়েকটা পারফিউম আমি আর তামিম দুইজন মিলে পছন্দ করছিলাম, আর ওর বাবা মুবিন এরা কিন্তু দর্শকের মতো বসেছিল। আমি যেটা পছন্দ করি সেটা তামিম করে না, আর আমারটা আমার মুবিন আর মুবিনের বাবা কিন্তু করে। তো যাই হোক, একদম শেষে কিন্তু আমার তামিমের পছন্দের মতোই কিছু গাড়ির যে ডেকোরেশনের জিনিসগুলো সেগুলো নিয়েছি। আর এখন কিন্তু রাত প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা বেজে গিয়েছে। গাড়ি নিতে এসেছিলাম কিন্তু দুপুরের দিকে, দুপুরের দিকে এসে ভাইয়ার ওখানে ছিলাম কিছু সময়। তো আসলে যেহেতু গাড়িটা নিতে বেশ কিছু প্রসেস থাকে, তো সেগুলো কমপ্লিট করে এখন রাত কিন্তু প্রায় দুটোর কাছাকাছি। আর দুটোর কাছাকাছি যখন বাজে ঠিক তখনই কিন্তু আমাদের গাড়িটা হ্যান্ড ওভার করেছে।
আর গাড়িটা মাশাআল্লাহ এত সুন্দর করে সাজিয়েছিল, এই গাড়িটা দেখে অনেক কিছু আমার মনে হচ্ছিল। তো গাড়িটা কেমন হয়েছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি এই পর্যন্ত আসতে অনেক বেশি কষ্ট হয়েছে, তবে দিন শেষে যে বলতে পারেন যে একটা স্বস্তিও মিলেছে। তো এই তো সব কিছু মিলিয়ে এ পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন ইন ফিউচারে সব কিছু মিলিয়ে ভালো থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।